নমস্কার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 26 মে সোমবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
11ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 24 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 40 মিনিট। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আছে বেলা 11টা 36 মিনিট পর্যন্ত। ভরণী নক্ষত্র থাকবে সকাল 7টা 57 মিনিট। শোভন যোগ আছে সকাল 6টা 55 মিনিট। অতি শকুনীকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মেষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশা। সকাল 7টা 57 গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা এবং বেলা 1টা 33 গতে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। মৃতে দোষ নাস্তি। সকাল 7টা 57 গতে দ্বিপাদ দোষ। আজকে শুভকর্ম বেলা 11টা 36 গতে দীক্ষা। সুপ্রিয় বন্ধু, আজ অমাবস্যার নিশি পালন। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। আজকের এই তিথিতে শাস্ত্র অনুযায়ী যদি আপনার সকালে সূর্য উদয়ের সময় ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো।
এর বিপরীত অর্থাৎ আজকের দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো নাও হতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ২৬ মে সোমবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ আয় রোজগার ও অর্থনৈতিক উন্নতিতে সফল হবেন। পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারায় মানসিক তৃপ্তি পাবেন। জীবনসাথীর সাহায্য ও সহযোগিতায় অসমাপ্ত কোনো কাজের সুষ্ঠু সমাপ্তি আশা করতে পারেন। কর্মস্থলে আপনার কাজের যোগ্য সম্মান লাভে হতাশ হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা ২৬, ১৭, ৮ এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে ব্যবসা বা চাকরিতে সাফল্য পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় ৯টা ৭ মিনিট থেকে ৯টা ৩৭ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় ১টা ৩৮ মিনিট থেকে ৩টে ৬ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের যে সমস্ত বিবাহযোগ্য ছেলে মেয়েদের বিবাহ হচ্ছে না, তাহলে তাদের বেডরুমে বা বিছানার তলে জোড়া ময়ূরের পালক রাখুন, তাদের একটা বিয়ে হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হবে। ২৬ মে সোমবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি একটু ঝামেলা ও ব্যয়বহুল হবে। পরিবারে কারো অসুস্থতার কারণে দূরের যাত্রা করতে হতে পারে। কোনো ট্যাক্স বা ভ্যাট সংক্রান্ত ঝামেলায় ভোগান্তির আশঙ্কা আছে। ব্যবসায়িক প্রয়োজনে বাড়তি ব্যয়ের কবলে পড়তে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ২৭, ১৮, ৯ এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে কর্মে সফলতা পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকের দিনের শুভ সময় 11টা 7 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 38 মিনিট থেকে 5টা 6 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির সদর দরজার সামনে অবশ্যই একটা স্বস্তিক চিহ্ন লাগানোর চেষ্টা করুন এবং সেই সাথে একটি হনুমানজির ছবি রাখার চেষ্টা করুন, তাহলে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। 26 মে সোমবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ বকেয়া বিল, বেতন ও পাওনা আদায়ের পাশাপাশি লেনদেনেও সফল হবেন। বড় ভাই বোন ও বন্ধুদের সাহায্য আপনার বেকারত্বের অভিশাপ ঘোচাতে পারে। নিজেই কোনো ব্যবসা বাণিজ্য আরম্ভ করার চিন্তাভাবনা এক ধাপ এগিয়ে যেতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 28, 10, 19, 1 এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকের দিনের শুভ সময় 1টা 7 মিনিট থেকে 1টা 37 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 5টা 38 মিনিট থেকে 7টা 6 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের বাড়িতে ছেলেমেয়েরা পড়াশোনার সাথে যুক্ত বা পড়াশোনা করছেন, তারা যদি একটি ক্রিস্টালের বল রাখতে পারেন, ছেলে মেয়েদের পড়াশোনার উন্নতি।
হবে।
26 মে সোমবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে পদোন্নতি, মান সম্মান ও মর্যাদা বৃদ্ধির সম্ভাবনা। সরকারি চাকরিজীবীরা সকল গোপন শত্রুতা কাটিয়ে উঠতে পারবেন। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভের সুযোগ আসবে। পিতার সাথে চলতে থাকা মনোমালিন্যের আজ অবসান আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা 29, 20, 11, 2 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে পারিবারিক শান্তি পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে।
আজকের দিনের শুভ সময় 3টে 7 মিনিট থেকে 3টে 37 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 7টা 38 মিনিট থেকে 9টা 6 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা বাড়িতে অবশ্যই কলা গাছ রাখতে চেষ্টা করুন বা বাড়ির আশেপাশে নারকেল, আম, কাঁঠাল গাছ থাকলে বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। 26 মে সোমবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক ব্যক্তির দ্বারা লাভবান হতে পারেন। শিক্ষক, গবেষক ও লেখকদের বাড়তি আয়ের সুযোগ চলে আসবে। কিন্তু শিক্ষার্থী বিদেশ যাত্রার প্রচেষ্টায় চলতে থাকা বাধা বিপত্তি দূর হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 30 12 21 3 এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা দুঃখ কষ্ট আসতেও পারে। আজকের দিনের শুভ সময় 5টা 7 মিনিট থেকে 5টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9টা 38 মিনিট থেকে 11টা 6 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা অবশ্যই চেষ্টা করবেন বেডরুমে কোনো রকম আয়না ব্যবহার করবেন না এবং সকালে উঠে কোনো সময় আয়নাতে মুখ দেখবেন না। 26 মে সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ ব্যাংক ঋণ বা কিস্তি ঋণ পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। আয় রোজগারের ক্ষেত্রে ঝুঁকি নিতে গিয়ে আটকে যাওয়ার যোগ প্রবল। শেয়ার বাজারে বিনিয়োগ করার সময় সতর্ক থাকতে হবে। আত্মীয় বা পরিচিত জনের অসুস্থতা বা দুর্ঘটনার সংবাদ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 31 13 22 4 এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং অর্থ লাভ হবে।
আজকের দিনের শুভ সময় 7টা 7 মিনিট থেকে 7টা 37 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 11টা 38 মিনিট থেকে 1টা 6 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের ঠাকুর ঘরে কোনো মূর্তি যদি খণ্ডন হয়, সেই মূর্তিকে তাড়াতাড়ি বিসর্জন করুন, কারণ ভেঙে যাওয়া মূর্তি কখনোই কিন্তু ঠাকুরের আসনে রাখতে নেই। 26 মে সোমবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে আশানুরূপ অগ্রগতি হতে পারে। দাম্পত্য খুনসুটি লেগে থাকবে। জীবনসাথীর মেজাজ মর্জি ভালো থাকাতে পারিবারিক জীবন সুখময় হয়ে উঠবে। অংশীদারি কাজকর্মে কোনো বন্ধুর সহায়তা পেতে পারে। আত্মীয়দের সাহায্য আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা 23, 14, 5 এবং আপনি আজ গাঢ় নীল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় 9টা 7 মিনিট থেকে 9টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 38 মিনিট থেকে 3টে 6 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির মুখ্য প্রবেশদ্বারের সামনে যদি কোনো খালি দেওয়াল থেকে থাকে, তবে সেই দেওয়ালে কোনো ছবি রাখতে পারেন। কোনোভাবে দেওয়ালটাকে খালি রাখবেন না। খালি দেওয়াল দুঃখ ও একাকিত্ব বাড়ায়। 26 মে সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কর্মস্থলে কাজের পরিবেশ বিঘ্নিত হওয়ার আশঙ্কা প্রবল। অধীনস্থ কর্মচারীদের উপর নির্ভরশীল হলে কিছু লোকসানের সম্মুখীন হতে হবে। আজ আপনাকে কোনো চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 24, 15, 6 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য পাবেন।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য পাবেন এবং অর্থ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 11টা 7 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 38 মিনিট থেকে 5টা 6 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির দেওয়ালে গোল্ড ফিশ বা সমুদ্রের ছবি লাগাতে পারেন, এতে আপনার বাড়িতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। 26 মে সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের পুরনো কোনো প্রেমের সম্পর্ক আজ নতুন করে জোড়া লাগতে পারে। সন্তানের অগ্রগতিতে মানসিক তৃপ্তি পেতে পারেন। সৃজনশীল প্রতিভার বিকাশে কোনো গুণীজনের সাহায্য আশা করা যায়। শিল্পী, কলাকুশলী ও মিডিয়া নির্মাতাদের কাজের ব্যবস্থা বাড়তে পারে। আজ আপনার শুভ সংখ্যা 25, 16, 7 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় 1টা 7 মিনিট থেকে 1টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 38 মিনিট থেকে 7টা 6 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের ঘরের উত্তর পূর্ব কোণে অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন। এটি আপনার আর্থিক সফলতা লাভের জন্য একটি ভালো উপায়। 26 মে সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ প্রত্যাশা পূরণের সম্ভাবনা আছে। কর্মস্থলে নতুন দায়িত্ব ও আবাসন লাভের যোগ দেখা যায়। ব্যবসায়িক কাজে আত্মীয়দের সাহায্য আশা করতে পারেন। তরুণ তরুণীদের নিজস্ব যানবাহন লাভের স্বপ্ন পূরণ হবে। মায়ের কাছ থেকে কোনো মূল্যবান উপহার আজ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 26, 17, 8 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে আর্থিক সাফল্য আসবে।
মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় 3টে 7 মিনিট থেকে 3টে 37 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 38 মিনিট থেকে 9টা 6 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের রান্নাঘরে ওভেনের পাশে জলের জায়গা রাখবেন না, এটি একটি বাস্তুদোষ সৃষ্টি করতে পারে। সবসময় জলের জায়গা আপনার রান্নাঘরের উত্তর পূর্ব কোণে করবেন। 26 মে সোমবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বৈদেশিক যোগাযোগের পক্ষে অনুকূল। বিদেশ থেকে কোনো ভালো সংবাদ পেতে পারেন। সাংবাদিক ও প্রকাশকদের রুটি রুজি বৃদ্ধি পাবে। মানসিক অস্থিরতা কাটিয়ে উঠতে পারবেন। অনলাইন পণ্য বিক্রয়ের জন্য কোনো ওয়েবসাইট উদ্ভাবনের জন্য দিনটি উত্তম। আজ আপনার শুভ সংখ্যা 27, 18, 9 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বজায় থাকবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 5টা 7 মিনিট থেকে 5টা 37 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 38 মিনিট থেকে 11টা 6 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে কাচের জানালা ও বাকি যাবতীয় কাচের বস্তু পরিষ্কার রাখুন, এতে আপনার ঘরে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে এবং পরিবারের সকলের স্বাস্থ্য ভালো। 26 মে সোমবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ সঞ্চয়ের প্রচেষ্টায় অগ্রগতি আশা করতে পারেন। ব্যবসায়ীদের বকেয়া বিল আদায়ের যোগ প্রবল। খাদ্য, পানীয় ও ফলমূল ব্যবসায় আশানুরূপ লাভ হতে পারে। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হবে। খুচরা ব্যবসায়ীদের আশানুরূপ লাভের সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 28, 19 10-1 এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে আর্থিক সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 9টা 19 মিনিট থেকে, সরি, 7টা 7 মিনিট থেকে 7টা 37 মিনিট এবং আজকে রাতের অশুভ সময় 11টা 38 মিনিট থেকে 1টা 6 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে কোনো রকম ভাঙ্গা কাঁচ রাখবেন না। আয়না ভেঙে গেলে তা শীঘ্রই সরিয়ে ফেলুন। চেষ্টা করুন ইলেকট্রনিক্স জিনিসগুলো ঘরের অগ্নিকোণে রাখার। সুপ্রিয় বন্ধুরা,